মানে দেখতে পাচ্ছেন 23 বছরের এই ছেলেটার, এই দাদার কি অবস্থা, বুক থেকে পা পর্যন্ত টোটাল প্যারালাইসিস হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টে। যা স্বপ্ন ছিল প্রত্যেকটি স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। বাবা মার পাশে দাঁড়ানোর কথা ছিল, আর কোথা থেকে পারবে বলুন? টোটাল প্যারালাইসিস হয়ে গেছে। কিন্তু আপনাদের মাধ্যমে কিন্তু ইনি আবার সুস্থ এবং স্বাভাবিক জীবনে হাঁটাচলা করতে পারবে। কিভাবে? কেননা 12 লক্ষ টাকার প্রয়োজন। বাবার সামান্য কিন্তু একটা সাইকেলের দোকান আছে ফুটপাতে, আর এই তো বাড়ি ঘরদোরের অবস্থা বুঝতে পারছেন। কোনোদিন সাইকেলের দোকান থেকে আয় হয় 50 টাকা, 100 টাকা, কোথা থেকে পারবে বলুন এতটা টাকা জোগাড় করতে? 12 লক্ষ টাকার প্রয়োজন। তাই আপনারা তো সহৃদয় মানুষ, ভালো মনের মানুষ। এনাদের স্ক্যানার এবং ফোনপে নম্বর আমি ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যার যেমন হবে একটু সাহায্য করে দেবেন। যদি আপনি সাহায্য নাও করতে পারেন, দয়া করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে কিন্তু এই দাদা আবার কিন্তু পরবর্তী সময় উঠে দাঁড়াতে পারবে, বাবা মার পাশে গিয়ে আবার দাঁড়াতে পারবে। তাই আপনাদের কাছে আমার করজোড়ে আবেদন, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন এবং যার যেমন সামর্থ্য হবে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে এই দাদার ট্রিটমেন্টের ব্যবস্থাটা করিয়ে দেবেন। ধন্যবাদ।